হাই বন্ধুরা, আবারও চলে আসলাম আমি আজকে কয়েকটি নতুন নতুন ধাঁধা নিয়ে। এইরকম ধাঁধাগুলি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও, আর এই প্রশ্নের উত্তরগুলি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিও, আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ধাঁধা শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা হচ্ছে, কোন নুন গরম হয়? কি বন্ধুরা, তোমরা কি জানো এই প্রশ্নের উত্তরটি? জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? চলো তাহলে এবার উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা উনুন। ঠিক আছে, তাহলে চলো এবার 2 নম্বর প্রশ্নটি দেখে নিই। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, কোন আম খায় না? সময় থাকছে 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা ব্যায়াম। তাহলে এবারে 3 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধু, কোন ব্যাংকে টাকা রাখে না? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কি হবে? তো কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পারলে? উত্তরটি হবে বন্ধুরা ব্লাড ব্যাংকে টাকা রাখে না।